আচ্ছা ভাই, কখনো কি এমন মনে হয়েছে যে যেই মানুষটা একসময় আপনার সাথে কথা বলার জন্য পাগল ছিল, আজ সেই কেমন যেন চুপচাপ হয়ে গেছে? আপনি হয়তো ভাবছেন, সবই তো ঠিক আছে, আমি তো আগের মতোই আছি, কিন্তু তাও কোথায় যেন একটা অদৃশ্য দেয়াল তৈরি হয়েছে। স্ত্রী পাশে শুয়ে আছে ঠিকই, কিন্তু তার মনটা হয়তো আপনার কাছে নেই। এই যে ধীরে ধীরে আপনাদের মাঝখানে সেই টান বা আকর্ষণটা কমে যাচ্ছে, এটা কিন্তু এমনি এমনি হচ্ছে না। এর পেছনে এমন কিছু গোপন কারণ আছে যা আমরা পুরুষরা সচরাচর খেয়ালই করি না। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই পাঁচটি গোপন কারণ এবং তার সহজ সমাধান বলবো, যা জানলে আপনার হারিয়ে যাওয়া ভালোবাসা আবার ফিরে আসবে দ্বিগুণ শক্তিতে। বন্ধুরা, প্রথমেই একটা কথা বলে নিই, সম্পর্ক জিনিসটা অনেকটা গাছের মতো। আপনি যদি নিয়মিত পানি না দেন, যত্ন না নেন, তবে গাছটা যেমন শুকিয়ে যায়, সম্পর্কও ঠিক তেমনই মলিন হয়ে যায়। আমরা অনেকেই ইউটিউবে স্বামী স্ত্রীর ভালোবাসার গল্প বা এই ধরনের ভিডিও দেখি আর ভাবি আমাদের জীবনটা কেন সিনেমার মতো নয়। কিন্তু বিশ্বাস করুন, সিনেমার গল্প আর বাস্তব জীবন এক নয়। বাস্তবে প্রেম ধরে রাখতে হলে কিছু ছোটোখাটো বিষয় নজর দিতে হয় যা আমরা অবহেলা করি। আজ আমি আপনাদের সাথে একদম খোলাখুলি পাঁচটি পয়েন্ট নিয়ে কথা বলবো। এই কথাগুলো হয়তো আপনার জীবনের সাথে মিলে যাবে, তাই খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই আলোচনা আপনার সংসার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এক, আমরা কথা বলি কিন্তু মন খুলে কথা বলি না। দেখুন, বিয়ের প্রথম দিকে কি হতো মনে আছে? আপনারা ঘন্টার পর ঘন্টা কথা বলতেন, তখন কথা ফুরোতো না। কিন্তু এখন এখন আমাদের কথা বলাটা কেমন যেন অফিসিয়াল হয়ে গেছে। বাজার করেছ, বাচ্চাদের স্কুলের ফিস দিয়েছ, আজকে রান্না কি, ব্যাস এইটুকুই। এটাকে কি আসলে যোগাযোগ বলে? না ভাই, এটাকে বলে তথ্য আদান প্রদান। যখন একজন স্ত্রী দেখেন যে তার স্বামী তার সাথে সংসারের প্রয়োজনের বাইরে আর কোনো কথাই বলছে না, তখন তার মনে হয়, এই লোকটা কি আমাকে আর মানুষ ভাবছে না? আমি কি শুধু এই সংসারের কাজের লোক? এখান থেকেই আকর্ষণ কমতে শুরু করে। সে হয়তো সারা দিন ধরে অপেক্ষা করে আছে আপনাকে তার মনের একটা ছোট্ট কষ্টের কথা বলবে বলে, কিন্তু আপনি অফিস থেকে ফিরে মোবাইল নিয়ে বসে পড়লেন বা টিভি দেখতে শুরু করলেন। আপনাকে একটা কথা বলি, কিভাবে স্ত্রীর মন জয় করবেন এই বিষয়টা নিয়ে অনেকেই অনেক জটিল পরামর্শ দেয়, কিন্তু আসল মন্ত্রটা খুব সহজ। তাকে জিজ্ঞেস করুন, আজকে তোমার দিনটা কেমন কাটল, তোমার কি মন খারাপ? এই ছোট্ট প্রশ্নটাই তার কাছে অনেক বড় কিছু। সে চায় আপনি তার বন্ধু হন, শুধু স্বামী বা বস নয়। যখন বন্ধুত্বের জায়গাটা নড়বড়ে হয়ে যায়, তখন আকর্ষণের জায়গাটাও নড়বড়ে হয়ে যায়। তাই আজ থেকেই আবার সেই পুরনো দিনের মতো অকারণে গল্প করা শুরু করুন। তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন, মোবাইলের স্ক্রিনে তাকিয়ে নয়। দুই, কৃতজ্ঞতা স্বীকার না করা বা টেকেন ফর গ্র্যান্টেড ভাবা।
দ্বিতীয় যে কারণে আকর্ষণ কমে যায় সেটা হলো ধরে নেওয়া যে সে তো করবেই, এটা তো তার ডিউটি। আমরা পুরুষরা অনেক সময় ভাবি, আমি তো টাকা রোজগার করছি, এটাই আমার অনেক বড় কাজ। আর স্ত্রী যে সারাদিন বাড়ি সামলাচ্ছে, আপনার বাবা মায়ের সেবা করছে, বাচ্চার দেখাশোনা করছে, এগুলো তো তার করারই কথা। এই চিন্তাধারাটাই একটা বিষ। মানুষ প্রশংসা শুনতে ভালোবাসে। আপনি যখন তার রান্নার একটু প্রশংসা করেন না, কিংবা সে যে আপনার জন্য এত কষ্ট করছে তার জন্য একবারও ধন্যবাদ বলেন না, তখন সে নিজেকে খুব মূল্যহীন মনে করে। সে ভাবে, আমি এই সংসারের জন্য এত কিছু করছি, কিন্তু আমার স্বামী তো সেটা চোখেও দেখে না। ধীরে ধীরে তার মনে একটা ক্ষোভ জন্ম নেয়, আর যেখানে ক্ষোভ থাকে সেখানে আকর্ষণ থাকতে পারে না। উল্টো দিকটাও সত্য, স্ত্রীরাও অনেক সময় স্বামীর কষ্ট বোঝে না। কিন্তু যেহেতু আজ আমরা কথা বলছি স্ত্রীর আকর্ষণ কমে যাওয়া নিয়ে, তাই আমি বলবো, ভাই একটু প্রশংসা করুন। সেজে গুজে আপনার সামনে আসলে বলুন, তোমাকে সুন্দর লাগছে। ভালো রান্না করলে বলুন, আজকের খাবারটা দারুণ ছিল। এই ছোট ছোট প্রশংসাগুলো ম্যাজিকের মতো কাজ করে। সে যখন বুঝবে আপনি তাকে লক্ষ্য করছেন, গুরুত্ব দিচ্ছেন, তখন সে আপনার প্রতি আবার দুর্বল হতে বাধ্য। মনে রাখবেন, অবহেলা হলো প্রেমের সবচেয়ে বড় শত্রু। তিন, দম বন্ধ করা পরিবেশ বা স্পেস না দেওয়া। অনেক স্বামী মনে করেন বউকে সবসময় চোখে চোখে রাখা, সে কার সাথে কথা বলছে, কোথায় যাচ্ছে, সবসময় খবরদারি করাটাই হলো ভালোবাসা। কিন্তু ভাই, এটা ভালোবাসা নয়, এটা হলো জেলখানা। আর কেউ জেলখানায় থাকতে চায় না। প্রত্যেকটা মানুষেরই নিজস্ব একটা জগৎ আছে, নিজস্ব কিছু সময় দরকার। যখন আপনি তাকে একটুও নিজের মতো থাকতে দেন না, সব বিষয়ে নাক গলান, তখন সে আপনার উপর বিরক্ত হতে শুরু করে। ধরুন সে তার বান্ধবীদের সাথে একটু কথা বলতে চায় কিংবা একা বসে বই পড়তে চায়, তাকে সেই সময়টা দিন। আপনি যদি আঠার মতো সবসময় তার সাথে লেগে থাকতে চান, তাহলে সে আপনার অভাবটা অনুভব করার সুযোগই পাবে না। মানুষকে মিস করার সুযোগ দিতে হয়। দাম্পত্য কলহ দূর করার উপায় খুঁজতে গিয়ে অনেকেই দেখেন যে অতিরিক্ত পজেসিভনেস বা সন্দেহবাতিক স্বভাবের কারণে সম্পর্ক নষ্ট হয়ে গেছে। তাকে বিশ্বাস করুন, তাকে ডানা মেলতে দিন। সে যখন দেখবে আপনি তার স্বাধীনতায় হস্তক্ষেপ করছেন না, বরং তাকে সাপোর্ট করছেন, তখন সে আপনাকে আরও বেশি শ্রদ্ধা করবে। আর শ্রদ্ধা ছাড়া আকর্ষণ বেশিক্ষণ টেকে না। তাকে একটু স্পেস দিন, দেখবেন সে নিজের ইচ্ছেতেই আপনার কাছে ফিরে আসছে আরও বেশি ভালোবাসা নিয়ে।
চার, তার স্বপ্ন বা পরিবর্তনের পাশে না থাকা। বিয়ের পর আমরা সবাই বদলে যাই, এটাই প্রকৃতির নিয়ম। আপনার স্ত্রী বিয়ের সময় যেমন ছিল, দশ বছর পর সে তেমন থাকবে না। তার শখ বদলাবে, তার স্বপ্ন বদলাবে। হতে পারে সে নতুন কিছু শিখতে চাইছে, হয়তো সে অনলাইনে কোনো ব্যবসা করতে চাইছে, কিংবা সে তার পুরনো কোনো শখ আবার ঝালিয়ে নিতে চাইছে।
সমস্যাটা হয় তখন যখন আপনি তার এই পরিবর্তনগুলোকে পাত্তা দেন না বা নিরুৎসাহিত করেন। যদি সে এসে বলে আমি সেলাই শিখতে চাই, আর আপনি বলেন ধুর এসব করে কি হবে, সংসার সামলাও, তখন আপনি শুধু তার শখকে অপমান করলেন না, তার অস্তিত্বকে আঘাত করলেন। সে তখন ভাবে এই মানুষটা আমার উন্নতির পথে বাধা। নারীরা এমন পুরুষকে পছন্দ করে যে তার স্বপ্নের সারথি হয়। আপনি যদি তার ছোট ছোট ইচ্ছাকে গুরুত্ব দেন, তাকে বলেন তুমি যা করতে চাও করো, আমি তোমার পাশে আছি, তাহলে দেখবেন তার চোখে আপনি সুপারহিরো হয়ে গেছেন। আর যদি আপনি তার স্বপ্নকে অবজ্ঞা করেন, তবে সে মানসিকভাবে আপনার থেকে অনেক দূরে সরে যাবে, যদিও সে একই ছাদের নিচে থাকছে। তার ভেতরের মানুষটাকে সম্মান করুন, শুধু তাকে বউ হিসেবে দেখবেন না, একজন স্বতন্ত্র মানুষ হিসেবে দেখুন। পাঁচ, রোম্যান্স এবং স্পর্শের অভাব। শেষ পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। বিয়ের কয়েক বছর পার হলে আমরা ভাবি এখন আর এসব আদিক্ষেতা করার বয়স নেই। আমরা হাত ধরা বন্ধ করে দিই, পাশাপাশি বসা কমিয়ে দিই, সারপ্রাইজ দেওয়া তো ভুলেই যাই। কিন্তু ভাই, ভালোবাসা প্রকাশ না করলে সেটা মরচে ধরে যায়। শারীরিক আকর্ষণ বা রোমান্স মানেই কিন্তু সবসময় বিছানায় যাওয়া নয়। হুট করে একটা গোলাপ ফুল দেওয়া, কাজের ফাঁকে একটা প্রেমের মেসেজ পাঠানো, কিংবা রাতে ঘুমানোর আগে তার মাথায় হাত বুলিয়ে দেওয়া, এগুলো হলো সম্পর্কের অক্সিজেন। যখন এই ছোট ছোট স্পর্শগুলো হারিয়ে যায়, তখন স্ত্রী নিজেকে আর কাঙ্ক্ষিত মনে করেন না। সে ভাবতে শুরু করে হয়তো আমাকে আর তার ভালো লাগে না। অনেক সময় দেখা যায় ইউটিউবে কিভাবে স্বামীর ভালোবাসা পাওয়া যায় এই টাইটেলের ভিডিওগুলো মেয়েরা লুকিয়ে দেখছে। কেন জানেন? কারণ তারা সেই হারিয়ে যাওয়া রোম্যান্সটা ফিরে পেতে চায়। আপনি যদি তাকে আগের মতো একটু আদর না করেন, তার দিকে মুগ্ধ হয়ে না তাকান, তাহলে সে আপনার প্রতি আকর্ষণ ধরে রাখবে কি করে? সম্পর্কটাকে জীবন্ত রাখতে হলে আপনাকে মাঝে মাঝে প্রেমিক হতে হবে, শুধু গম্ভীর স্বামী হয়ে থাকলে চলবে না। তাকে বুঝতে দিন যে এত বছর পরেও সে আপনার কাছে সমান আকর্ষণীয়। বন্ধুরা, এতক্ষণ যে পাঁচটি কারণের কথা বললাম, যোগাযোগের অভাব, কৃতজ্ঞতা না জানানো, স্বাধীনতা না দেওয়া, স্বপ্নের পাশে না থাকা এবং রোম্যান্সের অভাব, এগুলো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এই ছোট ছোট উইপোকাগুলোই বড় বড় সংসারের খুঁটি খেয়ে ফেলে। আপনি যদি আজ থেকেই এই বিষয়গুলো একটু খেয়াল করা শুরু করেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার স্ত্রীর চোখে আপনি আবার সেই আগের ভালোবাসা দেখতে পাবেন। সম্পর্কটা একতরফা নয়, দুজনকে মিলে এটা গড়তে হয়। তবে উদ্যোগটা না হয় আজ আপনিই নিলেন। ভিডিওটি যদি আপনার মনের কোনো কোণে নাড়া দিয়ে থাকে, তবে দয়া করে একটা লাইক দিন। এটা আমাকে বুঝতে সাহায্য করবে যে আপনারা এই ধরনের আলোচনা পছন্দ করছেন। আর হ্যাঁ, আপনার সংসারে বা রিলেশনশিপে কি কোনো সমস্যা হচ্ছে? কমেন্টে মন খুলে লিখুন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার।
আর একটা কথা, এই ভিডিওটা আপনার বিবাহিত বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন, হয়তো তাদের সংসারটাও বেঁচে যেতে পারে আপনার একটা শেয়ারে। সবশেষে, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, তারা এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন। আমি আসব খুব শিগগিরই নতুন কোনো জীবনমুখী আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের এবং নিজের সঙ্গীর যত্ন নিন। ধন্যবাদ।